এইখানে ডান দিকের মোবাইলটি অটোমেটিক আনলক হয়ে গেল। তারপরে হোয়াটসঅ্যাপ ওপেন করে কন্ট্যাক্ট সিলেক্ট করা হয়ে গেল। তারপরে মেসেজ বা ফটো অটোমেটিক্যালি সেন্ড হয়ে গেল। আমাকে মোবাইল স্ক্রিনে কিছু টাচ করতেও হলো না। অলরাইট, তুমি কি প্রায় সঠিক সময়ে ইম্পর্টেন্ট মেসেজ পাঠাতে ভুলে যাও, অথবা মধ্যরাতে কারো জন্মদিনের শুভেচ্ছা পাঠাতে চাও কিন্তু রাতে জেগে থাকতে চাও না, তাই তো? ওয়েল, টেনশন not. আজ আমি তোমাদেরকে একটি সিক্রেট ট্রিক দেখাবো যার মাধ্যমে হোয়াটসঅ্যাপের মেসেজ হবে একদম টাইম পাংচুয়াল, মানে সঠিক সময়ে সঠিক মেসেজ। তুমি যে মেসেজটা পাঠাতে চাও সেটা টাইপ করে কখন পাঠাতে চাও সেইটার ডেট এবং টাইম নির্ধারিত করে রাখতে হবে। বাকি কাজ এই অ্যাপটাই করে দেবে। স্কেডিট এই অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ওপেন করবার পরে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে উপরে স্কিপ অপশনটির উপরে টাচ করে দেবে। ভিডিও শেষে একটা অ্যাডভাইস রয়েছে তোমাদের জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এইবারে সিম্পলি নোটিফিকেশন পারমিশনটাকে অ্যালাউ করে দেবে। আফটার that welcome note আসবে, এখানে I understand অপশনটাতে টাচ করে দেবে। এই হলো অ্যাপটির ইন্টারফেস, যেখানে pending, done, delete, fail, draft অপশনগুলি পেয়ে যাবে। এই অ্যাপটির প্রিমিয়াম সাবস্ক্রিপশনও রয়েছে, যেটা নিলে অ্যাডিশনাল ফিচার্স পেয়ে যাবে। নিচে ডান দিকে প্লাস আইকনে টাচ করতে হবে, মেনু ওপেন হয়ে যাবে। এখান থেকে হোয়াটসঅ্যাপের উপর টাচ করতে হবে। এইবারে পারমিশন রিকোয়েস্ট একটি নোট দেখতে পাবে, তো উপরের আইকনটির উপর টাচ করে দেবে এবং এইখানে প্রয়োজনীয় চারটি পারমিশন রয়েছে যেগুলো অবশ্যই অ্যালাউ করে দেবে। First, second and third permission complete. Now permission number 4, it's very important, ভালো করে বুঝে নাও। বাইপাস স্ক্রিন লক, এই অপশানে এসে প্রোভাইড পিন অর পাসওয়ার্ড অপশনটির উপর টাচ করে দেবে। এইবারে লক স্ক্রিন পাসওয়ার্ড অপশনটিতে এসে তোমার ফোনে যে পিন বা পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে এন্টার করে দাও। এই অপশনটি ইম্পর্টেন্ট বলছিলাম এই কারণে, তোমার মোবাইলে যদি প্যাটার্ন লক দেওয়া থাকে বা অনলি ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া থাকে বা ফেস লক দেওয়া থাকে অনলি, সেক্ষেত্রে এই অ্যাপটি প্রপারলি ওয়ার্ক করবে না, কারণ এই অ্যাপ শুধু পিন বা পাসওয়ার্ডকেই সাপোর্ট করে। এবং পিন বা পাসওয়ার্ড নেওয়ার কারণ এটাই, ফর এক্সাম্পল তুমি মেসেজ শিডিউল করে দিয়ে ঘুমিয়ে পড়েছো বা তুমি মেসেজ শিডিউল করে দিয়ে কোথাও চলে গেছো, সেই ক্ষেত্রে তোমার ফোনের স্ক্রিন অফ হয়ে যাবে, মানে ফোনটা লক হয়ে গেল। এই অ্যাপটি তোমার ফোনকে অটোমেটিক আনলক করে মেসেজ সেন্ড করে দেবে, যেমন ভিডিও শুরুতে দেখলে। ওকে, তো সমস্ত পারমিশন অ্যালাউ করা হয়ে গেছে। এইবার এই অ্যাপটি ব্যবহার করার জন্য রেডি। এবারে সিম্পলি ব্যাক করলে শিডিউল টাইপে কন্ট্যাক্টস ডিফল্ট সেট করা রয়েছে দেখতে পাবে। তারপরে এই প্লাস আইকনের উপর টাচ করে হোয়াটসঅ্যাপের উপর টাচ করবে, এটাকে ওকে করে দেবে। এইবারে তোমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। এখান থেকে তুমি যাকে মেসেজ পাঠাতে চাও তাকে সিলেক্ট করে নেবে। কন্ট্যাক্ট সিলেক্ট হয়ে গেলে তুমি চাইলে টাইটেল লিখতে পারো বা স্কিপ করতে পারো। এইবারে আসছে মেসেজ অপশন। এইখানে তোমাকে টাইপ করতে হবে তুমি সেই পার্সনটাকে কি মেসেজ করতে চাও। যেমন আমি এখানে বার্থডে উইশের মেসেজ টাইপ করছি। মেসেজ টাইপ কমপ্লিট হয়ে গেলে অ্যাটাচমেন্ট আইকনের উপর টাচ করে তুমি কোনো ফটো, ভিডিও, ডকুমেন্ট, অডিও বা রেকর্ডিং ভয়েসও অ্যাটাচ করতে পারো এই মেসেজটির সঙ্গে। এইবারে এখানে ডেট সিলেক্ট করতে হবে।
তুমি যেই তারিখে মেসেজটি পাঠাতে চাও সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে টাইম সিলেক্ট করতে হবে, তুমি যেই টাইমে মেসেজটি পাঠাতে চাও সেই টাইমটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আরও একটি important permission, ask me before send, এই অপশনটি অন করবে না। এটি অন করলে কি হবে, মেসেজ সেন্ড করার আগে তোমাকে জিজ্ঞাসা করবে, তাহলে মেসেজ শিডিউল করার কোনো মানেই হয় না, সুতরাং এটাকে অন করবে না। এইবারে উপরের রাইট আইকনে টাচ করে দেবে। এবার যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ টাস্কটি পেন্ডিং এ পড়ে আছে, সময় মতো সেন্ড হয়ে যাবে। এইবারে ছোট্ট একটা অ্যাডভাইস, যেহেতু অ্যাপটা third party app, but honestly it's very helpful app, কিন্তু ইন টার্মস অফ প্রাইভেসি অ্যাপটা বেশ কিছু সেন্সিটিভ পারমিশন নিচ্ছে। তো আমার সাজেশন থাকবে অ্যাপটি ব্যবহার করার পরে এই সমস্ত পারমিশনগুলোকে বন্ধ করে রাখা।